আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দূরের কিংবা কাছের যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন সবাইকে আমার এই রেসিপিটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি দারুণ স্বাদের ডিমের কোরমা রেসিপি। আর আমার এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন তাহলে এই রেসিপিটা একদম রাজকীয় স্বাদের ডিমের কোরমা রেসিপির ফিল পাবেন। তো আশা করছি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই রাজকীয় স্বাদের ডিমের রেসিপির ফিলটা আপনারা পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই ডিমের কোরমা রেসিপিটা তৈরি করছি। ডিমের কোরমা তৈরি করার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে প্রথমে ডিমগুলি ভেজে নিচ্ছি। ডিমগুলি হালকা ব্রাউন কালার হলেই ভাজা হয়ে যাবে। এভাবে আমি নেড়ে চেড়ে ডিমগুলি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। হালকা একটু ব্রাউন কালার হলে আমি এগুলি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি এই একই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি 5 থেকে 6টা দারুচিনি, 6টা এলাচ, 2টা তেজপাতা দিয়ে হালকা একটু 2 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 কাপের মতো পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি, ওগুলি অ্যাড করে দিচ্ছি। সাথে আমি 10 থেকে 12টার মতো কাঠবাদাম সহ পেঁয়াজ ব্লেন্ডারে এরকম ব্লেন্ড করে তারপর এখানে ইউজ করেছি। এর মধ্যে আমি এখন 1 চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচের একটু কম মরিচের গুঁড়া, 1 চামচ জিরে গুঁড়া অ্যাড করে মশলাগুলি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি 3 থেকে 4 মিনিটের মতো মশলাগুলি কষিয়ে এর মধ্যে আমি টক দই 1 কাপের মতো অ্যাড করে দিচ্ছি। টক দইটা দিয়ে আবারও 2-3 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি ঢাকনার সাহায্যে। এরপর আমি 2 টেবিল চামচের মতো লেবুর রস অ্যাড করে দিয়েছি।
এরপর আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলি সম্পূর্ণ দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনার সাহায্যে আবারও কয়েক মিনিট রান্না করে নিচ্ছি। 2-3 মিনিট রান্না হওয়ার পর ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে আমি 1 কাপ লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। দুধ অ্যাড করে কয়েক মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আর বারবার এভাবে নেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায়, কারণ নিচে লেগে গেলে খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে বেশি পানি দেওয়া যাবে না, কারণ ডিমগুলি সেদ্ধ করা আছে। জাস্ট মশলাগুলি ভালোভাবে কষিয়ে অল্প একটু পানি দিলেই হবে। আমি যেহেতু মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তাই এ পর্যায়ে আমি খুব বেশি পানি অ্যাড করিনি। আপনারা দেখতেই পারছেন, এটা আসলে বলে বোঝানো যাবে না, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। আমি এক কাপের একটু বেশি পানি অ্যাড করেছি। এভাবে আমি ডিমের কোরমাটা আরও 10 মিনিটের মতো রান্না করে এর উপর কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচটা অবশ্যই কোরমাটা রেডি হওয়ার আগ মুহূর্তে দিবেন। কাঁচামরিচটা দিয়ে আবারও নেড়ে চেড়ে কয়েক মিনিট রান্না করে চুলা থেকে নামিয়ে নেবেন। এই তো এভাবেই তৈরি হয়ে গেল আমার রাজকীয় স্বাদের ডিমের কোরমা রেসিপি। এখন আমি চুলাটা এ পর্যায়ে অফ করে দিচ্ছি। এরপর আমি আপনাদেরকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি ডিমের কোরমাটা দেখতে কতটা গ্রেভি হয়েছে এবং দেখতেও কতটা ইয়াম্মি হয়েছে। ডিমের কোরমাটা যতটা না দেখতে ইয়াম্মি হয়েছে, তার চেয়েও খেতে অনেক বেশি টেস্ট হয়েছে। আশা করছি আপনারা এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করলে অবশ্যই অনেক মজা পাবেন এবং সবাই বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।